নেশা সামগ্রী, নগদ টাকা ও স্কুটি সহ ৫ নেশা কারবারিকে আটক করল পুলিশ। গোপন খবরের ভিত্তিতে কলেজ টিলার লেকের পাশে প্রাথমিকভাবে তিনজন নেশা কারবারিকে আটক করা হয়। তাদের সঙ্গে থাকা স্কুটিতে তল্লাশি চালিয়ে নিষিদ্ধ ব্রাউন সুগারের একটি প্যাকেট উদ্ধার হয়। নিষিদ্ধ নেশা সামগ্রীর বাজার মূল্য ৮০,০০০ টাকা।
গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে একাধিক নেশা কারবারিকে জালে তুলতে সক্ষম হল পূর্ব আগরতলা থানার পুলিশ। শুক্রবার পূর্ব আগরতলা থানার ওসি সঞ্জিত সেন সংবাদ মাধ্যমকে জানান, বিশেষ সূত্রে তাদের কাছে খবর আসে রাজধানী কলেজটিলা ও শিবনগর এলাকায় নিষিদ্ধ নেশা সামগ্রী বিক্রি হতে পারে। সেই মতো বৃহস্পতিবার রাতে পুলিশ সেখানে বিশেষ নজরদারি চালায়। কলেজটিলা লেকের পাশে প্রাথমিকভাবে তিনজন নেশা কারবারিকে আটক করা হয়। তাদের সঙ্গে থাকা স্কুটিতে তল্লাশি চালিয়ে নিষিদ্ধ ব্রাউন সুগারের একটি প্যাকেট উদ্ধার হয়। পাশাপাশি রাজধানীর কল্যাণী এলাকায় অভিযান চালিয়ে আরও দুজনকে আটক করা হয়। তাদের কাছ থেকে নেশা কারবারিদের সাথে খুচরো বিক্রি করার জন্য 150টি কৌটো উদ্ধার হয়। নেশা কারবারের কাজে ব্যবহৃত দুটি মোবাইল ফোন এবং ১,২০০ টাকা নগদ উদ্ধার হয়। পুলিশের জিজ্ঞাসাবাদে তারা জানিয়েছে, এই মাদকগুলি কলেজের ছাত্রছাত্রী এবং আশপাশ এলাকার মানুষের মধ্যে খুচরা দামে বিক্রি করত। তাদের কাছ থেকে আটক হওয়া ব্রাউন সুগারগুলির ওজন ১৬ গ্রাম এবং এগুলো বাজেয়াপ্ত করে তাদের বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা নেওয়া হয়েছে। নিষিদ্ধ নেশা সামগ্রীগুলির বাজার মূল্য আনুমানিক ৮০,০০০ টাকা। যে পাঁচজনকে আটক করা হয়েছে তাদের নাম যথাক্রমে বিশ্বজিৎ নম, জুয়েল মিয়া, সুজিত সাহা, লিটন দাস এবং বিকি তাঁতি। তাদেরকে জিজ্ঞাসাবাদ চালিয়ে বেশ কয়েকটি নাম জানতে পেরেছে পুলিশ, কিন্তু তদন্তের স্বার্থে এই নামগুলো গোপন রাখা হয়।
সন্ধ্যার দিকে আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল, এমবিবি কলেজের পার্শ্ববর্তী যে এলাকা মডার্ন ক্লাব এবং শিবনগর এরিয়াতে কিছু ইলিগেল কন্ট্রাব্যান্ড বিক্রি হচ্ছে। এই খবর পাওয়ার পর ওসি কলেজ টিলা এবং স্টাফ সহকারে শিবনগর এলাকাতে যে লিকের পার আছে ওখানে সাসপেক্টেড হিসাবে আমরা প্রথমে তিনজনকে ওখানে পাই ইনফরমেশন পাওয়ার পর। তো ওখানে একটা স্কুটিও ছিল, স্কুটিটার সাথে তিনজন লোক ছিল। তো তাদের মধ্যে আমরা তাদের ডিটেইন করে তাদের সার্চ করি। সার্চ করার পর স্কুটিতে একটা পাউচ পাওয়া যায়, ইলিগেল কন্ট্রাব্যান্ড যেটা ব্রাউন সুগার আপনারা দেখতে পাচ্ছেন। আর পাশাপাশি কল্যাণী এলাকা থেকেও আরো দুজনকে পাওয়া যায় সেম। তাদের মধ্যে থেকে সবাইকে, পাঁচজনকে আমরা ডিটেইন করি। তাদের কাছে একটি পাউচ, আর আপনার 150টা ভায়েল, যে কন্ট্রাব্যান্ড বোর্ডের ভায়েল, দুটো মোবাইল, ১২০০ টাকা ক্যাশ এবং একটি স্কুটি আমরা রিকভারি করি। এবং তাদের আমরা থানাতে এনে জিজ্ঞাসাবাদ করে জানতে পারছি যে এগুলা তারা কলেজ এবং সারাউন্ডিং এলাকাতে তারা মূলত সেল করে, কোটাগুলা বিক্রি করে। তো তখন তাদের আমরা অ্যারেস্ট করে থানাতে নিয়ে আসি। তাদের এগেনস্টে একটা এনডিপিএস কেস নেই। কন্ট্রাব্যান্ডগুলা খুলে ওজন করার পর দেখতে পাই এর মধ্যে মোট ১৬ gram brown sugar, suspected brown sugar মজুদ আছে। এগুলো আমরা সিজ করি। তাদের আজকে আমরা কোর্টে পাঠাবো। তো এগুলার বাজার মূল্য টেন্টেটিভ আমরা যেটা বুঝতে পারছি ৭৫ থেকে ৮০ হাজার টাকা হবে।
Bureau report, Focus Tripura.